Hello বন্ধুরা, আপনারা যারা রোজ ভ্যালিতে আবেদন করেছিলেন, আপনারা যদি আপনাদের স্ট্যাটাসটা দেখতে চান বা আপনারা আবেদন করেছেন তো আপনাদের আবেদন কী অবস্থায় রয়েছে সেটা যদি আপনারা জানতে চান, তাহলে কিন্তু এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখুন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা রোজ ভ্যালির আবেদন আবেদনের স্ট্যাটাসটা চেক করবেন। খুব সহজেই কিন্তু আপনারা আপনার মোবাইল থেকেই চেক করতে পারবেন। তার জন্য আপনারা চলে যাবেন গুগলে, ঠিক আছে। তো এখান থেকে আমি আমার গুগলটি ওপেন করে নিচ্ছি। তবে আপনারা গুগলে লিখে দেবেন রোজ ভ্যালি, ঠিক আছে, রোজ ভ্যালি, ঠিক আছে, রোজ ভ্যালি লিখে সার্চ করবেন। তো রোজ ভ্যালি লিখে সার্চ করলে আপনাদের সামনে এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট চলে এসেছে। তো এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের সামনে একটু লোডিং নিয়ে আপনাদের রোজ ভ্যালির যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি কিন্তু খুলে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা এটাকে ডেস্কটপ মোড করে নেবেন। তো এখান থেকে আমার আগে থেকে ডেস্কটপ মোড ওপেন রয়েছে, তো এটাকে আপনারা অবশ্যই এনেবেল করে দেবেন। এবার আপনারা যে এখানে থ্রি ডট আইকনটি দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ইনভেস্টর বলে একটা লেখা রয়েছে, ইনভেস্টরে এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন এবং ইনভেস্টরে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের সার্টিফিকেট নম্বরটা চাওয়া হবে, অর্থাৎ আপনার রোজ ভ্যালি সার্টিফিকেটে বুকিং নম্বর পেয়ে যাবেন। তো বুকিং নম্বরটি আপনারা কোথায় পাবেন, স্ক্রিনে কিন্তু আপনারা লক্ষ্য করুন, এখানে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো জাস্ট এখানে আপনারা সার্টিফিকেট নম্বরটা এখানে বসিয়ে দেবেন। এখানে আপনারা যোগফলটা কত হচ্ছে এটা দিয়ে দেবেন। দেওয়ার পরে সিভিলে এখান থেকে আপনারা এখানে যে সার্চ আইকনটি দেখতে পাচ্ছেন, এই সার্চ আইকনে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার নাম, সার্টিফিকেট নম্বর এবং একনলেজমেন্ট নম্বরটা দেখাবে, এখানে কত টাকা ইনভেস্ট করছে সেটা দেখাবে, স্ট্যাটাস দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন your application is pending, verification will be started shortly, অর্থাৎ আপনার আবেদনটি কিন্তু পেন্ডিংয়ে রয়েছে, ভেরিফিকেশান কিন্তু খুব শীঘ্রই করা হবে। তো এটাই ছিল মূলত দেখানোর বিষয়। আপনারা এভাবে স্ট্যাটাসটা খুব সহজে চেক করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।